গোলা কাবাব সুলতান সুলেমানের খুব পছন্দের জনপ্রিয় একটা তার্কিশ কাবাব। এই গোলা কাবাব রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। এখন সবার বাসায় কিন্তু মাংস আছে ফ্রিজে, আর মাংস দিয়ে তৈরি করে নেবেন গোলা কাবাব। এটা গরুর মাংস, খাসির মাংস, এমনকি চিকেন দিয়েও তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। আজকে কিন্তু আমি বিফ দিয়ে এই গোলা কাবাবটা তৈরি করে দেখিয়ে দেবো। গোলা কাবাব তৈরি করার জন্য আমার লাগবে একটা ফুড চপার, আর এই চপার দিয়ে কিন্তু আজকের মাংসের কিমাটা তৈরি করব। জাপানি টেকনোলজিতে তৈরি এই চপারটা 1200 ওয়াটের, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির, 3 লিটার ক্যাপাসিটি, ফুল বডিটা হলো স্টেনলেস স্টিলের, খুবই হাই কোয়ালিটির। চলুন আপনাদেরকে একটু দেখাই। আর এটা দিয়ে যদি আপনারা যে কোনো টাইপের কিমা তৈরি করেন, খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। ভিতরে কি কি থাকছে, নিচে যে রাবারটা বসালাম ওই রাবারটা থাকবে, যেটা দিয়ে বসালে ব্লেন্ডারটা যখন আমরা ব্লেন্ড করব নড়ে চড়ে উঠবে না। এর মধ্যে থাকবে চারটা খুবই হেভি ব্লেড, যেই চারটা ব্লেড দিয়ে আপনি 9টা ব্লেডের কাজ করে নিতে পারবেন, খুবই হাই কোয়ালিটির। এই তো বড় বড় এরকম মাংস কেটে দিলে কিন্তু একদম কয়েক সেকেন্ডের মধ্যে কিমা হয়ে যাবে। এই কিমাতে কোনো রকম পানি অ্যাড করবেন না, তাহলে কিন্তু কিমার টেক্সচার নষ্ট হয়ে যাবে, স্বাদও নষ্ট হয়ে যাবে। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ, 5-6টার মতো কাঁচামরিচ, 3 ইঞ্চির মতো আদা, আর এখানে দিয়ে দিলাম গোলমরিচ আর একটু লং। এখন আমি ব্লেন্ড করে নেব। এখানে তিনটা বাটন থাকবে, একটা বাটনে থাকবে দুইটা দাগ দেয়া, যেটা দুইটা দাগ দেয়া এটার মধ্যে প্রেস করলে খুব সহজেই কিন্তু কিমাটা হয়ে যাবে। কয়েক সেকেন্ড সময় লাগবে, খুব বেশি একটা সময় লাগবে না। আর যেটাতে একটা দাগ দেয়া ওটাতে করলে কিন্তু একটু স্লো হবে, আর যেটা আরেকটা বাটন আছে ওইটা কিন্তু রেগুলার বাটন, ওইটাতে চাপ দিয়েও কিন্তু কিমা করে নিতে পারবেন। এখানে আমি 3-4 পিস ব্রেড দিয়ে দিলাম। ব্রেডগুলো একটু ছোট সাইজের, আপনি যদি বড় সাইজের দেন তাহলে একটু কমিয়ে দিবেন, এতে করে টেস্টটা খুবই ভালো আসবে। আর এই তো একটা ডিম দিয়ে দিচ্ছি। এই তো এখন আমি আবার একটু মানে ব্লেন্ড করে নিচ্ছি। এটা ব্লেন্ড করতে আমার সময় লেগেছে কয়েক সেকেন্ডের মতো, 1 মিনিট যে সময় লেগেছে তা কিন্তু না।
এই স্টেনলেস স্টিলের জাপানের টেকনোলজির চপারটা যদি লাগে, স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে কিন্তু অর্ডার করে দিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। হাতে পাওয়ার পর দেখে টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না কিন্তু।
চাল বাটা, ডাল বাটা, মশলা বাটা এগুলো কিন্তু সবই এই চপার দিয়ে করে নিতে পারবেন। এটা কিন্তু 3 লিটার ক্যাপাসিটি, দেখে ছোট মনে হচ্ছে, এটা ছোট না, এটা কিন্তু বেশ বড়।
পেস্ট্রিজ ব্র্যান্ডের এই চপারটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি কিমার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে এক ফালি লেবুর রস, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ যে কোনো ব্র্যান্ডের কাবাব মশলা, আর এখানে আমি দিয়েছি মরিচের গুঁড়া 1 স্পুন পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ, জিরা গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ। খুব ভালো করে মাখিয়ে হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন একটা স্ট্র নিয়ে এর মধ্যে তেল মাখিয়ে এভাবে করে গোলা কাবাবটা তৈরি করতে হবে। এটা দেখে বুঝে নিতে হবে, বলে দেওয়ার কিছু নেই। স্ট্র হাতের কাছে না থাকলে কিচেনে থাকা কোন চামচ অথবা খুন্তির পাছা দিয়েও কিন্তু এটা মানে এভাবে করে বানিয়ে নিতে পারেন। দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে তৈরি করবেন। এই তো আমার গোলা কাবাবগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। যদি ফ্রোজেন করতে চান এই পর্যায়ে এই প্লেটটা ফ্রিজে ঢুকিয়ে দেবেন। যখন ঠান্ডা হয়ে বরফ জমে যাবে তখন জিপলক ব্যাগে করে 2 মাসের মতো ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। আর যদি সাথে সাথে বানিয়ে খেতে চান তাহলে কিন্তু এরকম অল্প তেলে ভেজে নেবেন। এটা ভাজতে সময় লাগবে 7-8 মিনিটের মতো।
এর মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। এটা শুধু তার্কিশ সুলতানদের পছন্দ না, এটা কিন্তু আমার বাসায়ও সবাই ভীষণ পছন্দ করে। আশা করছি এই কাবাব রেসিপি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আর এখন তো সবার বাসায় মাংস আছে, প্লিজ তৈরি করে নেবেন, দেখবেন অনেক বেশি টেস্টি। এটা তৈরি করে কিন্তু অনেক মজা করে রুটি, পরোটা অথবা পোলাও, বিরিয়ানির সাথেও কিন্তু সার্ভ করতে পারবেন। দেখে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা।